নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কোথাও স্থির লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দামের ব্যাপক পরিবর্তন ঘটতে পারে, কারণ পশ্চিমবঙ্গে যখন জোর কদমে আলু উঠতে শুরু করবে পোখরাজ থেকে জ্যোতি সমস্ত আলু, তখন কিন্তু পশ্চিমবঙ্গের আলুর বাজার দর অনেকটা নিচে নামার সম্ভাবনা রয়েছে। তাই চাষি ভাইদের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু অন্তত বিক্রি করা প্রয়োজন রয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। চাহিদার ভিত্তিতে কোথাও আলুর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। উত্তরবঙ্গে আলুর দাম কিন্তু চাহিদার ভিত্তিতে অনেকটা বেড়ে গিয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। অপরদিকে স্থির অবস্থা বজায় রয়েছে অধিকাংশ স্থান জুড়ে। আগামী দিনে পশ্চিমবঙ্গে আলু যখন জোর কদমে উঠতে শুরু করবে, তখন কিন্তু আলুর দাম অনেকটা কমে যাওয়ার আশঙ্কা করছেন আলু চাষি ভাইরা। এবছর রেকর্ড পরিমাণ আলু হবে বলে মনে করছেন, কারণ এবছর আলু চাষের পক্ষে অনুকূল আবহাওয়া পরিস্থিতি থাকার জন্য ব্যাপক পরিমাণে ফলন আগামী দিনে হতে চলেছে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। তাই রাজ্য সরকার দ্রুত বর্ডার খুলে ভিন রাজ্যে আলু রপ্তানি না করলে চাষি ভাইরা চরম সমস্যায় পড়বে বলে এই আশঙ্কাও তারা করছেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে পুরনো এবং নতুন হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা সংলগ্ন এলাকাতে আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 480 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 430 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা। পূর্ব বর্ধমান জেলার গলসি সংলগ্ন ভাষাপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 480 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 410 টাকা থেকে 420 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 375 টাকা থেকে 380 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 410 টাকা।
ইন্দাসে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 460 টাকা। কোতুলপুর সংলগ্ন এলাকাতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 450 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 475 টাকা। হুগলি জেলার কুমরুল বাজারে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে রেডি 480 টাকা থেকে 500 টাকা। বর্তমান অবস্থায় বর্ধমান জেলার মেমারিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 480 টাকা। বাঁকাদহে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 410 টাকা থেকে 425 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 450 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে এক ধাক্কায় অনেকটা আলুর দাম বৃদ্ধি পেয়েছে। জলপাইগুড়িতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 475 টাকা। ধূপগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা আছে 450 টাকা। গতকালকের তুলনায় আজ আলুর দাম উত্তরবঙ্গের সমস্ত স্থানে 50 থেকে 100 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। ফালাকাটায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে রেডি 450 টাকা থেকে 460 টাকা। উত্তরবঙ্গের সমস্ত স্থান জুড়ে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে পুরনো আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বিষ্ণুপুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 250 টাকা থেকে 300 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 550 টাকা। বাঁকাদহে আজ আলুর দাম চলছে 280 টাকা থেকে 300 টাকা, যেখানে রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 550 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 280 টাকা থেকে 300 টাকা। রেডি আলুর দাম চলছে জ্যোতি হিসাবে সুপার কোয়ালিটি 750 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পূর্ণিমা কোল্ড স্টোরে আজ আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে 280 টাকা থেকে 300 টাকা, যেখানে রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 550 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও আলুর দাম বৃদ্ধি পেয়েছে এবং স্থির রয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।